প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভারতকে ব্যান্ডউইথ ট্রানজিট দেবে না বাংলাদেশ, এই সিদ্ধান্ত নিয়েছে বিটিআরসি, যে বাংলাদেশের থেকে ভিতর দিয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো সেখানে ব্যান্ডউইথ সরবরাহ করার জন্য ট্রানজিট প্রস্তাব দিয়েছিল, সেই প্রস্তাব বাতিল করে দিয়েছে বাংলাদেশের বিটিআরসি। এতে লাভবান কারা হলো বা ক্ষতিগ্রস্ত কি বাংলাদেশ হলো কি না, এ ব্যাপারে বিটিআরসি ক্লিয়ার করে দিয়েছে। কি বলেছে বিটিআরসি? যে ট্রানজিটের কারণে আঞ্চলিক হাব হিসেবে বাংলাদেশের সম্ভাবনা আস্তে আস্তে দুর্বল হবে যদি ট্রানজিট দেওয়া হয় ভারতকে, ইন্টারনেট ট্রানজিটটা। এখন এ ঘটনাটা ঘটেছিল গত বছর ভারতীয় এয়ারটেলের মাধ্যমে সিঙ্গাপুর থেকে আখাউড়া সীমান্ত হয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় ব্যান্ডউইথ সরবরাহের জন্য সামিট কমিউনিকেশন এবং ফাইবার অ্যাট হোম এরা আবেদন করেছিল বিটিআরসির কাছে, অর্থাৎ টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের অনুমতি চেয়েছিল। এখন এই সামিট কমিউনিকেশনস আর ফাইবার অ্যাট হোম কাদের? জানা যায় যে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য, গোপালগঞ্জ এক আসনের পাঁচবারের সংসদ সদস্য ফারুক খানের ছোট ভাই সামিট কমিউনিকেশনসের চেয়ারম্যান মোহাম্মদ ফরিদ খান। আর অন্যদিকে ফাইবার অ্যাট হোম হচ্ছে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে, আইসিটি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়ের ঘনিষ্ঠ বন্ধু। এদিকে দুই হাজার নয় দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত আওয়ামী লীগ সরকারের শাসনামলে ফাইবার অ্যাট হোম ছিল সবচেয়ে বেশি সুবিধাবাদী একটি প্রতিষ্ঠান। সরকারের চুক্তি, লাইসেন্স প্রাপ্তির ক্ষেত্রে তারা সামিট কমিউনিকেশনসের পরেই দ্বিতীয় অবস্থানে ছিল। দুই, আন্তর্জাতিক টেরিস্ট্রিয়াল কেবল অপারেটর বিটিআরসির অনুমতি চাওয়ার আগে বছর ভারতীয় এয়ারটেল পররাষ্ট্র মন্ত্রণালয় একটি আবেদন করেছিল। সেখানে তারা আখাউড়া হয়ে আগরতলাকে বাংলাদেশে কক্সবাজার ও কুয়াকাটার যে সাবমেরিন ক্যাবেল, ওই ল্যান্ডিং স্টেশনের সঙ্গে কানেক্ট করে সিঙ্গাপুর পর্যন্ত যাওয়ার একটা অনুমতি চেয়েছিল ভারতীয় এয়ারটেল বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে। এখন বাংলাদেশকে ট্রানজিট করে ভারতের ব্যান্ডউইথ সরবরাহের যে পরিকল্পনা সামিটের, এতে বাংলাদেশের কি ক্ষতি হতে পারে? এটা এই এই যে ব্যবস্থা, সেই ব্যবস্থায় বাংলাদেশ একটা ট্রানজিট রুট হিসেবে কাজ করবে। এটা এক ধরনের আইসিটি ট্রানজিট ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো, যেটা সেভেন সিস্টার্স নামে পরিচিত, সেই ত্রিপুরা, অরুণাচল প্রদেশ, আসাম, মিজোরাম, মণিপুর, মেঘালয় এবং নাগাল্যান্ডের জন্য দ্রুত ইন্টারনেটের যে সংযোগ, সেই সংযোগ নিশ্চিত হবে এর মাধ্যমে। বর্তমানের দিকে ভারতের যে সেভেন সিস্টার্স নামে পরিচিত রাজ্যগুলো চেন্নাইয়ের সাবমেরিনের ক্যাবলের মাধ্যমে সিঙ্গাপুরের সঙ্গে সংযুক্ত রয়েছে, কিন্তু চেন্নাইয়ের এই সাবমেরিন ক্যাবল প্রতিবেশী দেশের অভ্যন্তরীণ ফাইবার অপটিক নেটওয়ার্ক ব্যবহার করে এই সুবিধা দিয়ে থাকে। চেন্নাইয়ের ল্যান্ডিং স্টেশন থেকে উত্তর পূর্বাঞ্চল প্রায় পাঁচ হাজার পাঁচশো কিলোমিটার দূরে, এ কারণে তাদের ইন্টারনেটের গতি অনেকটা কম। অন্যদিকে এই উত্তর পূর্বাঞ্চলে যে পাহাড়ি ভূ প্রকৃতি, এই কারণে ফাইবার অপটিক নেটওয়ার্ক রক্ষণাবেক্ষণ করা, নতুন নেটওয়ার্ক স্থাপনে অত্যন্ত কঠিন। সে কারণে বিটি বিটিআরসির কাছে আবেদন করেছিল। এখন বিটিআরসির গাইডলাইন অনুযায়ী এ ধরনের ট্রানজিট দেওয়ার ব্যবস্থা নেই, বিধান নেই। তাহলে এই বিষয় বিটিআরসি কি ভেবেছে, বিটিআরসির নথিতে কি বলে? বিটিআরসির নথিতে এই ট্রানজিটের কারণে আঞ্চলিক একটা হাব হিসাবে বাংলাদেশের যে অবস্থান হওয়ার কথা, সেটা যদি এই সামিট এবং ফাইবার অ্যাট হোমকে দেওয়া হয়, তাহলে বাংলাদেশের এই যে অবস্থান, অর্থাৎ আঞ্চলিক একটা হাব হতে পারত, সেটা আর হওয়ার সম্ভাবনা থাকবে না। তাতে বাংলাদেশের আইসিটির ক্ষেত্রে অনেকটা দুর্বল হয়ে যাবে এবং ভারত এখানে একটা শক্তিশালী হাব হিসাবে প্রতিষ্ঠিত হবে যদি ভারতকে আখাউড়া দিয়ে ট্রানজিট দেওয়া হয়। অর্থাৎ সিঙ্গাপুরের এই লাইনটা যদি ভারত বাংলাদেশের উপর দিয়ে, আখাউড়ার উপর দিয়ে উত্তর পূর্বাঞ্চলে নিতে পারে, তাহলে ভারতের হাব হিসাবে প্রতিষ্ঠিত হবে এই অঞ্চল। এটাই বাংলাদেশকে মেটা, গুগল, আকামাই এবং অ্যামাজনের মতো যে কন্টেন্ট ডেলিভারি নেটওয়ার্কগুলো রয়েছে, অর্থাৎ সিডিএন সরবরাহকারীরা, তাদের পয়েন্ট অফ প্রেজেন্স অর্থাৎ পিওপি বাংলাদেশে আসার সম্ভাবনা রয়েছে। সেই সম্ভাবনাটা বাধাগ্রস্ত হবে যদি ভারতকে এই ট্রানজিট দেওয়া হয় সামিট এবং এই হোম অ্যাট হোমের সিদ্ধান্তের কারণে। এখন পিওপি এমন একটি জায়গা বা ডেটা সেন্টার যা বিভিন্ন নেটওয়ার্কের মধ্যে আন্তঃসংযোগ পয়েন্ট হিসাবে কাজ করে। এটি বিভিন্ন নেটওয়ার্ক, ইন্টারনেট পরিষেবা সরবরাহকারী এবং সিডিএনগুলোর মধ্যে একটা ডেটা ট্রাফিক বিনিময় কাজ করে।
আমরা যদি একে সংক্ষেপে এমনটা বলি যে এটি এমন একটি কেন্দ্রীয় হাব যেখানে বিভিন্ন অঞ্চল থেকে ডেটা হাইওয়ে একত্রিত হয়। বর্তমানে মেটা, গুগল, আকামাই এবং অ্যামাজনের মতো সিডিএনগুলো যে পিওপিগুলো রয়েছে তা হচ্ছে ভারতের কলকাতা, চেন্নাই এবং মুম্বাই শহরে। সামিট এবং ফাইবার অ্যাট হোম ট্রানজিট কানেক্টিভিটির মাধ্যমে ভারতীয় টেলিকম অপারেটররা খুব সহজেই সেভেন সিস্টার্স ইন্টারনেটে সেবা দিতে পারবে। সেক্ষেত্রে বাংলাদেশের সম্ভাবনা একেবারেই নস্যাৎ হয়ে যাবে। এছাড়া এই ব্যবস্থায় বাংলাদেশের নিজস্ব অবকাঠামো দিয়ে বাংলাদেশ নিজেই মিয়ানমার ও উত্তর পশ্চিম চীনের কিছু অংশ কিন্তু ইন্টারনেট সেবা দেওয়ার একটা সম্ভাবনা থাকবে। সেই সম্ভাবনা অনেকটাই চ্যালেঞ্জের মধ্যে পড়ে যাবে। এবং বাংলাদেশের আন্তর্জাতিক যে ব্যান্ডউইথের প্রায় ষাট শতাংশ সরবরাহ করে সামিট কমিউনিকেশনস ওই ফাইবার অ্যাট হোম এর ষাটটি আইটিসি, আর বাকি যে চল্লিশ শতাংশ সেটা সরবরাহ করে বাংলাদেশ সাবমেরিন ক্যাবেলস অর্থাৎ বিএসসি। বিএসসির যে ব্যান্ডউইথ সেটা হচ্ছে সাত হাজার দুইশো সতেরো জিবিপিএস। এটা থাকা সত্ত্বেও বিএসসির যে বর্তমান ব্যবহার হচ্ছে মাত্র দুই হাজার তিনশো তেতাল্লিশ জিবিপিএস, অর্থাৎ চার হাজারের জিবিপিএস অব্যবহৃত রয়েছে, যেটা এক্সপোর্ট করার সুযোগ রয়েছে। বিসিএস এর পর্যাপ্ত ক্ষমতা ও ক্যাবেল থাকা সত্ত্বেও আইটিসি অপারেটররা এ ধরনের সুযোগ দেওয়া যদি হয় তাদেরকে, তাহলে আইটিসি অপারেটর ব্যান্ডউইথ ব্যবহার আরও বৃদ্ধি পাবে। এতে করে বিসিএস এর অব্যবহৃত বিপুল এই ব্যান্ডউইথ কাজে লাগানোর যে সম্ভাবনা রয়েছে তা অনেকটা ঝুঁকির মধ্যে পড়ে যাবে। বাংলাদেশ তাতে ক্ষতিগ্রস্ত হবে। বাংলাদেশের যে আইসিটি সেক্টরে যে সম্ভাবনা রয়েছে এবং বিদেশি বিনিয়োগ আসার যে সম্ভাবনা সেটা অনেকটাই কমে যাবে। আপাতত দৃষ্টিতে মনে হচ্ছে এই যে সামিট এবং ফাইবার অ্যাটমের কারণে যে বৈদেশিক মুদ্রা আসতো সেটা কিন্তু দীর্ঘমেয়াদে বাংলাদেশের জন্য ক্ষতিকর কারণ হয়ে দাঁড়াবে। এখন ফাইবার অ্যাটমের পক্ষ থেকে তাদের যে টেকনোলজি অফিসার সুমন আহমেদ, তিনি সাংবাদিকদেরকে জানিয়েছেন এটি বাংলাদেশের জন্য ক্ষতিকর হবে না। যদি তিনি স্বীকার করেছেন যে এতে ভারতের সেভেন সিস্টার রাজ্যগুলো নিঃসন্দেহে লাভবান হবে। এখন বাংলাদেশের বৈদেশিক মুদ্রা অর্জনের মাধ্যমে লাভবান হবে বিএসসি, I TC এবং ন্যাশন ওয়াইড টেলিযোগাযোগ কমিউনিকেশন নেটওয়ার্ক যেটা এনটিটিএন অপারেটররা লাভবান লাভের একটা অংশীদার হতো, এ বিষয়ে তিনি বলছেন, অর্থাৎ তাদের পক্ষের কথা বলছেন। এখন বাংলাদেশের ইন্টারনেট যে গভর্নেন্স রয়েছে তারা আলটিমেটলি ভারতের ব্যান্ডউইথ ভারতেই শেষ হবে, আর বাংলাদেশ নিছক একটি শুধুমাত্র ট্রানজিট পয়েন্টে পরিণত হবে, অর্থাৎ শুধুমাত্র বাংলাদেশের মধ্যে দিয়েই তারা তাদের এই ইন্টারনেট যে সেবা সেটা ব্যান্ডউইথ সেবাটা নিয়ে যাবে। এতে বাংলাদেশের কোনো লাভ হওয়ার সম্ভাবনা নেই। এই যে যে সাময়িক যে লাভ সামিট এবং হোমস অ্যাট হোম দেখাচ্ছে, সেটা আসলে স্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত। যেহেতু ট্রানজিট সুবিধার্থে দুইটি স্থানীয় আইটিসি সরবরাহকারী ইতিমধ্যে ভারতীয় সংস্থা সংস্থাগুলো থেকে ব্যান্ডউইথ আমদানি করছে, এতে করে পরিষেবা বিনিময়ের যে সম্ভাবনা তৈরি হচ্ছে তাতে করে সরকার রাজস্ব থেকে বঞ্চিত হবে। কিন্তু স্থায়ীভাবে যদি বাংলাদেশ একটা হাব হয়, তাহলে ভুটান, চীন এবং নেপাল সহ ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় এবং মিয়ানমার বাংলাদেশ থেকে ব্যান্ডউইথ নেওয়ার সম্ভাবনা অচিরেই বেড়ে যাবে এবং বাংলাদেশ একটা পিওপি সেন্টার বাংলাদেশে স্থাপিত হবে। আর তা যদি হয়, বাংলাদেশ হবে দক্ষিণ এশিয়ায় আরেকটি হাব, মেটা, অ্যামাজন, ম্যাকাই সকলের গুগলের একটা সেন্টার হবে এবং সেই ডাটা সেন্টার বাংলাদেশের জন্য অত্যন্ত কার্যকরী হবে। বাংলাদেশ শিল্প খাতে, আইসিটি শিল্প খাতে এগিয়ে যাবে, বৈদেশিক যে ইনভেস্ট বাংলাদেশে আসবে এবং বিদেশিরা বাংলাদেশে আরও বেশি করে আইসিটি সেক্টরে বিনিয়োগ করবে। এর থেকে বিটিআরসি একটি যুগান্তকারী সিদ্ধান্ত গ্রহণ করেছে এবং বিটিআরসির এই সিদ্ধান্তকে সাধুবাদ জানায় এবং বিটিআরসির এই সিদ্ধান্তটা অত্যন্ত কার্যকরী। বন্ধুরা, বিদায় নিচ্ছি এই মুহূর্তে, দেখা হবে পরবর্তীতে।